একবার আমাদের দিক দিয়ে লুকটা স্টার্ট করো, একবার যে আমাদের দিকটাতে। অঙ্কুশ একবার এদিকে করে
এই ধরনের সিনেমা জন্মদাতা যিনি অ্যাকচুয়ালি।
पहला प्रोडक्शन अच्छा ही होगा डेफिनेटली, बहुत सिंसियरली किया है, बहुत मन लगा के किया है और सब्जेक्ट भी अच्छा है, डायरेक्टर भी अच्छा है, तो डेफिनेटली पिक्चर बहुत ही अच्छा होगा।
না, ফাটাফাটি, কোনো কথা হবে না। কমার্শিয়াল জিন্দাবাদ, কমার্শিয়াল ফিরছে, আমরাও ফিরছি। অনেকদিন কমার্শিয়াল ছিল না, আমাদের দেখা যায়নি, আবার কমার্শিয়াল ফিরছে, আমরাও ফিরছি।
দাঁড়িয়ে যাও।
অঙ্কুশের অঙ্কুশের এই ছবি কমার্শিয়ালি খুব সাকসেস হবে, কারণ আমি ছবিটা নন্দনে দেখেছি গতকাল এবং সেখানে টোটাল ওর পারফর্ম, ঐন্দ্রিলার পারফর্ম, ঋষি কৌশিক এ যেভাবে ও ইউজ করেছে এবং ছবির মধ্যে পুরো কমার্শিয়াল এলিমেন্ট যেমন আছে, গান এবং গল্প, ফাইট, কোনোটাই অতিরিক্ত মনে হয়নি। একটা সিনেমা আমাদের কি হয়, এটা অতিরিক্ত মনে হয়, অতিরিক্ত মনে হয়নি। খুব সুন্দরভাবে ও পারফর্ম করেছে। ও যে ছবিটা খেটেছে, ছবিটা যে খেটে তৈরি করেছে সেটা পরিষ্কার এই ছবি থেকে বোঝা যায়।
আরে আমি আঘাত কেন আমার?
প্রথম ছবিটা দেখব। আমি তো ডাবিং করার সময় শুধু আমার অংশগুলো দেখেছি, আজকে পুরো ছবিটা দেখব। ডেফিনেটলি খুব এক্সাইটেড। ও অনেক খরচ করে অনেক পরিশ্রম করে বানিয়েছে। শুধু ওকে ধন্যবাদ জানালে হবে না, যারা যারা ওর বন্ধু বান্ধব শুভাকাঙ্ক্ষী যারা ওকে সাপোর্ট করেছে, নইলে এত বড় কাজ হয় না। এবং টিমের সবাই, প্রত্যেকের জন্য আমার শুভেচ্ছা। আমি আমার মতো করে চেষ্টা করেছি, এই ধরনের ছবিতে আমি কোনোদিনও কাজ করিনি, আজ আমার কাছে খুব নতুন একটা অভিজ্ঞতা। আজকে দেখব কীরকম লাগে এবং আমি চেষ্টা করব অন্য কোনো একটা সিঙ্গেল স্ক্রিনে গিয়ে ছবিটা অন্য দর্শকদের সাথেও দেখতে। আজকে তো সব নিমন্ত্রিত অতিথি, এদের রিয়াকশন তো একরকম, আর যে যারা হলে এসে দেখবেন তাদের সবাইকে ঈদের শুভেচ্ছা। এবং এটা ঈদের রিলিজ, নিশ্চয়ই বহু মানুষ দেখবেন এবং আপনারা আশা করছি আপনারা যদি খুশি হন আমার কাজে, আমার খুব আনন্দ লাগবে।
আমার তো খুবই ভালো লেগেছে ট্রেলার, বিশেষ করে ডান্স নাম্বার এলো Mirza. আমি আগে থেকেই অঙ্কুশের নাচের খুবই বড় ফ্যান। এরকম একটা ডান্স নাম্বার দেখে আমি খুবই এক্সাইটেড হয়ে পড়েছিলাম এবং অঙ্কুশকে জানিয়েছিলাম যে আমি চেষ্টা করব ফার্স্ট ডে ফার্স্ট শো দেখার। অঙ্কুশ আমায় ফোন করে বলে, আমি একদম মানে দর্তহীন ভাষায় বলে দিই একদম আসছি, এসেছি, এবার আমি ছবি দেখার অপেক্ষায়। ফলত ছবি দেখে নিই, আশা করছি আমি খুব হোপফুল, আমার খুব ভালো লাগবে। এবং ছবি দেখার আগেই দর্শককে রিকোয়েস্ট করব যে আপনারা এই ছবির ট্রেলার এবং গান দেখেই বোঝা যাচ্ছে যে হলে এসে সেলিব্রেট করে দেখার মতো ছবি, আপনারা দলে দলে হলে ভিড় জমান। Thank you.
যে ওদের প্রোডাকশনের প্রথম ছবি এবং এরকম প্রোডাকশন আরও অনেক করুক। আমাদের বন্ধুরা যারা আছে, যারা অভিনয় করছে, তারা প্রোডাকশন করলে তো সব থেকে ভালো লাগে। তো it's it's lovely, আরও প্রডিউসার্স আসুক।
এটা একটা মানে গুরু দায়িত্ব যে প্রডিউসিং করা। অভিনেতা হিসেবে জানি যে কতটা চাপ হয় প্রডিউসারদের, তো সেই যে সাংঘাতিক দায়িত্বটা নিয়েছে, অল the very best, খুব সাকসেসফুল হোক এটাই চাই।
একবার এদিকে লুক দিও।
ভীষণ এক্সাইটেড আর বেস্ট উইশেস, কারণ আমরা সবাই আছি, তো ওই জন্য আমি চাই ছবিটা সবাই গিয়ে হলে দেশে দেখুক আর খুব এনজয় করুক।
যেভাবে এই ছবিটার পিছনে পরিশ্রম করেছে, পরিশ্রম এমনি সব ছবিতে পরিশ্রম করে, কিন্তু নিজে প্রডিউসার হওয়া যে কতটা ভালো লাগা এবং প্রথম ছবি আমার কোথাও যেন মনে হয় কি স্পেশাল, এবং সেই স্পেশাল ডেতে স্পেশাল রিলিজে আমরা সবাই সাপোর্ট এবং সবাইকে বলবো যারা যারা আমাকে দেখছেন এখন সোশ্যাল মিডিয়া, টিভি যেখানেই হোক না কেন, Mirza রিলিজ হতে চলেছে কালকে আগামী দিন এগারো তারিখে। আমি জানি এটা আপনারা কবে দেখছেন, সিনেমা হলে গিয়ে দেখুন, আমার মনে হয় ছবিটা ভালো হয়েছে এবং আপনাদেরও ভালো লাগবে।
প্রোডাকশন অ্যান্ড মেন স্ট্রিম ছবি যেটা থেকে আমরা বড় হয়েছি এবং really very very excited. All my best wishes to the entire team and মানে I am sure খুব বড় হিট হতে চলেছে Mirza.
ঠিক আছে দাদা, ভিড় হচ্ছে প্রচুর।
Thank you.
অঙ্কুশের স্বপ্ন পূরণ তো আমাদের সবার স্বপ্ন পূরণ, মানে he is family to me. মানে আমার কাছে তো ঐন্দ্রিলা অঙ্কুশ আমার নিজের ফ্যামিলি যতটা কাছে ততটাই কাছে। সুতরাং ওর প্রোডাকশন মানে আমি তো বিশ্বাস করি আমারও প্রোডাকশন, তো সেইখান থেকে it's it's a wonderful feeling. R by God's grace এই বছরটা আমাদের এবং আমার আশেপাশের লোকের জন্য ভালো যাচ্ছে।
Pariah has done exceedingly well. I am very blessed. আমি সত্যিই চাইবো যাতে Mirza does extremely extremely well. আর আমি সত্যিই চাই যে এই গোটা বছর ধরে যেরকম সিনেমা আমি দেখতে পাচ্ছি বাংলা সিনেমায় আসতে চলেছে, মানে সেটা স্বপন কুমার হোক বা সেটা তারপরে অতি উত্তম হোক, আমার সিনেমা পারিয়া হোক, এখন Mirza আছে, এরপরে খাদান আছে, দের আর সাচ ফিল্মস যেগুলো বাংলা সিনেমায় গত তিন চার বছরে হচ্ছিল না। আমরা রেগুলার বেসিসে যে বাংলা সিনেমা দেখে অভ্যস্ত তার থেকে অনেকটা বড়, তার থেকে অনেক বেশি এক্সপেরিমেন্টাল, অনেক বেশি মেইন স্ট্রিম কমার্শিয়াল। আর আমি সত্যি আশা করবো যাতে এগুলো প্রচণ্ডভাবে ওয়ার্ক করে, যাতে আমরা সামনের বছর আরও বড় সিনেমা পাই।
সত্যি মানে এটা আলাদা একটা অনুভূতি, আলাদা একটা ফিলিংস। নিজের হোম প্রোডাকশনের ছবি এবং আউট অফ the way গিয়ে সব কিছু জলাঞ্জলি দিয়ে একটা ছবি বলা যেতে পারে। এটা একটা অন্য ইমোশন, আমি এটা সত্যি বলে বোঝাতে পারবো না। It's beyond কি রিটার্ন এলো, কি এলো, হিট ফ্লপ, এগুলো না, এর থেকে ঊর্ধ্বে Mirza. মির্জাটা আমার কাছে দুজনের কাছে একটা অন্যরকম ইমোশন। তো আজকে ফাইনালি থিয়েটারে Mirza চলছে, আমাদের প্রথম হোম প্রোডাকশনের ছবি, এটা একটা খুব বড় মানে একটা খুব বড় ব্যাপার।
আমি এটাই বলবো, বারো বছর হয়েছে,
বারো তেরো বছর হয়েছে, ওসব মনে করিও না। এখন
বারো বছর ধরে অপেক্ষা করেছি কবে এই দিনটা আসবে, কবে AnkushHazra প্রডিউসার হবে এবং সেই ছবির নায়িকা আমি হব। আজকে সেই দিনটা এসছে, আমার আমার ভীষণ ভালো লাগছে। ওর ইচ্ছে ছিল না, কিন্তু আমি শুনিনি, জোর করে ঢুকে পড়েছি।
কত রোলটাকে কেটে ছোট করার চেষ্টা করেছি যাতে বলে না না এত ছোট রোল আমি করবো না, তাতেও বলছে করবো। হ্যাংলা।
রেমুনারেশন কি ছোট করেছিল নাকি সেখানে বড় ছিল?
কে রেমুনারেশন? কে রেমুনারেশন দেবে?
শূন্য, উল্টে দিয়েছি, উল্টে দিয়েছি।
রেমুনারেশন কেন? কিছু না না না, রেমুনারেশন।
অভিষেক, অভিষেক, হাত ছাড়।
মোবাইলটা ঢুকে যাচ্ছে।
না না না,
এত সুন্দর করে ছবিটা ওরা বানিয়েছে, লার্জার দ্যান লাইফ, যেটা অঙ্কুশ সবসময় চাইতো, সবসময় বলতো। আর কমার্শিয়াল ছবি ডেফিনেটলি এখন আমরা সবাই খুব মিস করি। আর এই গ্র্যান্ডারে অনেক দিন ছবি হয়নি, সো আমার তরফ থেকে তো ডেফিনেটলি ওদের সবাই, ওরা এখন আমার নেইবারও, সো সবাইকে অনেক শুভেচ্ছা। আর সবাইকে এটাই বলবো, প্লিজ যাও Mirza দেখো আর হাউসফুল করে দাও, যাতে আবার কমার্শিয়াল ছবি ফিরে আসতে পারে। Thank you.
চল।
আমি মনে করি যে কমার্শিয়াল ছবি আর আর্ট ফিল্মের এই একটা অদ্ভুত ভাগ আমি কোনোদিন বিশ্বাসই করি না, কারণ আমার কাছে সবসময় মনে হয়েছে Pather Panchali is the biggest commercial film. আগেও আমি বহুবার বলার চেষ্টা করেছি এবং কিছুদিন আগেও পৃথিবীর শ্রেষ্ঠ দশটা ছবি যেটা অল টাইম বিগ হিট, তার মধ্যে এখনও পথের পাঁচালী। কিন্তু যে কমার্শিয়াল ছবিটাকে আমরা সো কল বলি, সেই সময়টা অফকোর্স আমরা দেখছি যে প্যান্ডেমিকের পরে ফিরেছে। এবং আমার এখানে আসার আজকে এই প্রিমিয়ারে অঙ্কুশের জন্যে not only as an actor, ও একটা বড় স্টেপ নিয়েছে এবং এদের এখন এই সময়টা এই এই স্টেপগুলো নেওয়া দরকার। কারণ আমার খুব, আমি এই ছবিটার সঙ্গে সঙ্গে আমি খুব নিজে রিলেট করছিলাম যে আমার এরকম অল্প বয়সে আমি একটা ছবি করেছিলাম পুরুষোত্তম, যেটা অ্যাহেড অফ টাইম, প্রথম বাংলা সিনেমাস্কোপ, সেটা একটা বিশাল কস্টলি ছবি ছিল। সো এই রিস্কগুলো যদি অ্যাক্টররা না নয় এদের বয়সে, এবং এই রিস্কটা নিয়েছে অ্যাজ এ প্রডিউসার, প্রডিউসারটা অন্য কেউ না, নিজে, সেখানে আমার মনে হয় it's a very big challenge. আমার আন্তরিক শুভেচ্ছা ওর সঙ্গে সবসময় থাকে, আজও আছে। এবং it's a very good thing যে আমাদের এমনি সিঙ্গেল স্ক্রিন কমে গেছে, কিন্তু যদি সিঙ্গেল স্ক্রিনে দর্শক আবার ফিরে আসেন তাহলে আবার ভরসা করে সিঙ্গেল স্ক্রিনগুলো খুলবে বা সেইগুলোকে আবার ঠিকঠাক করা হবে, আবার দর্শক ঢুকবেন। কারণ সিঙ্গেল স্ক্রিন না চললে যে কোনো ছবি সিঙ্গেল স্ক্রিনগুলোতে ব্যবসা না করলে যে বড় ভলিউমটা আমরা দেখতে পেতাম আগে, সেইটা হওয়া খুব মুশকিল। মানে প্লেক্স তো আছেই, প্লেক্সের সঙ্গে সঙ্গে, কারণ প্লেক্সের গ্রোথটা অনেক কম, সিঙ্গেল স্ক্রিন প্রায় একশো দেড়শো হলে রিলিজ করতে আগে, সেই জায়গাটা আবার ফিরে আসা খুব।
এই জায়গাটা দাঁড়িয়ে যাও, ওখানে বাইরে হচ্ছে।
বুমগুলি ছড়াও, বুমগুলি ছড়া, বুমগুলি ছড়া। দাদা
নিচু নিচু হয়ে নিচু হয়ে নিচু হয়ে যাও, নিচু হয়ে যাও।
আমার sorry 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 sorry.
এবার একটু এবার একটু একটু কথা বলো এদিকে একবার, বনিদা একবার এদিকে দিও।
চেষ্টা করি যাতে কমার্শিয়াল সিনেমাকে এগিয়ে নিয়ে যাওয়ার। কমার্শিয়াল সিনেমা কোথাও না কোথাও বাংলায় হারিয়ে যাচ্ছিল, তো সেটা অঙ্কুশ চেষ্টা করছে ডেফিনেটলি সেটাকে সাপোর্ট করার এবং অবভিয়াসলি বাংলা সিনেমাকে সাপোর্ট করা।
আহ, সমবয়সী কো অ্যাক্টর, অফকোর্স এর আগেও কাজ করেছি একসাথে, অ্যান্ড আমরা যেমন চেষ্টা করেছি তেমন ও চেষ্টা করছে, ওর ফার্স্ট স্টেপ এটা প্রোডাকশনে। সো I think আমাদের আশাটা বান্দা থা, কারণ ওরাও সাপোর্ট করেছিল যখন আমরা ছবি করেছিলাম। অ্যান্ড আমরা যদি আমাদের পাশে না দাঁড়াই, জেলেসি কাজ করে, তাহলে আমার মনে হয় না বাইরের লোককে হাত জোর করে বলার কোনো মানে হয় যে বাংলা ছবির পাশে থাকো। So I think that's why আমরা এসেছি।
আবিদা এইদিকে।